बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो। खराब शुरू करते हैं बिना किसी बकचोदी के।
যাচ্ছি গাইজ মাছ ধরতে, আর দেখি তো এবার চলো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
আজকে তাহলে এখানেই বসা যাক, দেখা যাক মাছ পাওয়া যায় কি না না যায়। আগের দিন তো ভিডিওতে তোমরা সবাই দেখেছো যে দুটো ছিপেরই কাঁটা ছিঁড়ে নিয়ে চলে গেছে। আজকে তাই ব্যবস্থা নিয়েছি অন্য ব্যবস্থা, আজকে সুঁত এইভাবে ছুঁড়বো মাছ জলে। চলো দেখা যাক, চলো বসো।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो।
আজকে এটা পুকুরে এসে এই প্রথম টোপ ফেলবো, অনেক মাছ লাফাচ্ছে, এই প্রথম টোপ ফেলছি, দেখা দেখা যাক কি হয়। বলে প্রথম টোপটা ফেলার পর না অনেকক্ষণই অপেক্ষা করলাম, কিন্তু একটাও তো মাছ বাঁধছে না। এই টোপ ফেললাম ওই জন্য হয়তো বাঁধছে না, না আবারও হতে পারে, পজিশন পাইনি ঠিকঠাক।
টান টানছে নাকি হলে হুম
তো টোপটা তোলা যাক, তুলে আবার নতুনভাবে ফেলা যাক, দেখা যায় কি হয়।
চলবে ভিডিও
আশা করছি তো পরের টোপে তো মাছ খাবেই, খেতেই হবে, দেখা যাক।
এমন করে দেখবে এতটা। হুম
পরের টোপ ফেলতে না ফেলতেই মাছের দেখা, মাছ টোপ গিলে নিয়েছে, টোপ গিলে নিয়েছে। কিন্তু দুঃখের বিষয় এটাই, মাছটা হিট করতে পারলাম না ঠিকঠাকভাবে, মাছটা ঠিক ছেড়ে চলে গেল।
আস্তে আস্তে বড় একটা মাছ ধরেছে গাইস। হ্যাঁ ছেড়ে গেল।
বাইগান।
আর
আবারও টোপ চলে গেল জলে, ওয়েট করা যাক কি হয়। আর কি কপালে কি মাছ নেই? আজকে কি মাছ পাবো না? দেখা যাক, একটু ধৈর্য ধরা যাক।
হ্যাঁ মাছ ঠোকরাচ্ছে, টোপ নিচ্ছে, টোপ নিচ্ছে। ওহ খিঁচে দিলাম, মিস হয়ে গেল। আবার ঠোকরাচ্ছে, মাছ আছে, টোপে মাছ আছে। একটু একটু করে ডোবাচ্ছে, ছেড়ে দিচ্ছে।
আছে না গেছে?
ডোবাবে এটা, খেতেই হবে এটা। অনেকক্ষণ থেকে একটাও মাছ তুলতে পারছি না। নিচ্ছে নিচ্ছে,
আছে।
এই ডোবালো ডোবালো ডোবালো, এই ডুবিছে ডুবিছে। ও হো হো হো, মিস, আবার মিস। আগেরটাও মিস হয়ে গেল, আবার ফেলি। বাবা ফেলার সাথে সাথে চোট, কীভাবে ছিঁড়লো কাঁটাটা, কাঁটাটা ছিঁড়ে বাঁকিয়ে দিয়েছে মনে হচ্ছে।
দেখেছিস কিরকম সাইজের মাছ বলতে গেল? কাঁটাটা নেই মনে হচ্ছে। না আছে, কটা ভেঙেছে দেখ। কটা ভেঙেছে?
দেখতে পেয়েছো না? মানে ভিডিওটা করেছো গোটাটা?
হচ্ছে ভিডিও। আছে কাঁটা?
কি করেছে দেখো কাঁটার অবস্থা, কাঁটা সোজা করে দিয়েছে গাইস।
অনেক বড় মাছ ছিল এটা। হুম,
আবার টোপ ফেললাম, আগেরটাও তো হলো না, মিস গেল। আর ফেলার সাথে সাথে ডুবিয়ে নিয়েছে। দেখা যাক এটা উঠুক,
মেরেছে,
তুলতেই হবে এটা। এটা মনে হচ্ছে উঠে যাবে, ভালোই আটকেছে।
বড় একটা মাছ ধরেছে। এই দেখো, ছেড়ে জানি না, খেলা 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 করে হাঁপা। এই দেখ দেখ দেখ, বেরিয়ে যাবে দেখবি।
উঠছে,
রূপচাঁদ।
বড় উঠছে।
হুম, দেখো বন্ধুরা, একটা বড় রূপচাঁদ পড়েছে। কত হবে এটা?
হ্যাঁ, দু কেজি হয়ে যাবে।
দু কেজি হয়ে যাবে।
হ্যাঁ গাইস, এটা পুকুরে ছেড়ে দিচ্ছি, এখনো বড় হবে, এই তো দু কেজি সাইজ, ছেড়ে দিচ্ছি।
এটা এখনো বড় হবে। এগুলো এগুলো মিনিমাম তিন চার কেজি হয়, তারপরে জালেতে ধরা হবে এটাকে।
গাইস অনেকক্ষণ বাদ, অনেকক্ষণ বাদ দেখো কি অবস্থা করেছে, কি অবস্থা করেছে গাইস।
সব
গাইস আর জড়িয়ে একাকার হয়ে গেছে গাইস। অনেক অপেক্ষা করার পরে একটা বড় মাছ পেলাম, মনটা একটু আশ্বাস জাগলো। আবার টোপ ফেলতে না ফেলতে আবার গিলে নিয়েছে।
ধরেছে ধরেছে ধরেছে।
দেখা যাক এটা কি মাছ ওঠে, দেখা যাক তুলতে পারি কিনা।
হুম, কি মাছ? রূপচাঁদ। আরো একটা মাছ ধরেছে, রূপচাঁদ মাছ। এটা একটু ছোট সাইজ আছে, দেখে নাও।
তো একদম ছোট, ছেড়ে দিই, কি করবো আর।
হুম,
পাথরটা কোথায় গেল?
খুলে গেছে। হুম,
আবারও ফেলে দিলাম টোপ, দেখা যাক।
ধরেছে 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 ধরেছে, আস্তে আস্তে আস্তে
বিরাট টান লাগছে, মনে হচ্ছে বড় মাছ উঠবে, বড় মাছ উঠবে মনে হচ্ছে। বিরাট টান মারছে, বিরাট টান মারছে, ধরে রাখা যাচ্ছে না।
ধরে গেছে। ফেলার সাথে সাথেই ধরে গেছে। বড় মাছ, বড় মাছ। দুই বেরিয়ে যায়নি যেন। লুচ ছাড়বি নি, লুচ ছাড়বি নি। রূপচাঁদ মাছ, গোটা গোটা হালকা গোটা। হুম, আরো একটা মাছ। আস্তে, যেন হাতে কাঁটা লেগে যায় না। কাদা কাদাতে রাখিস, কাদা মাখাস নি আর।
দেখেছো ওয়েট আছে, এটা দু কেজির ওপর ওয়েট আছে, দু কেজির ওপর।
আগেরটার চেয়ে আগেরটার চেয়ে আগেরটার চেয়ে এটা বড় আছে। রূপচাঁদ মাছ বলে এটাকে। এর থেকেও বড় বড় রূপচাঁদ আছে পুকুরে।
এই যা বড় বড় দাঁত,
এর মুখ থেকে কাঁটাটা খোলাই এখন খুব দুষ্কর ব্যাপার।
হ্যাঁ বিরাট বড় বড়, দেখেছো বন্ধুরা, সব বড় বড় দাঁত।
এর দাঁতগুলো দেখো একবার, রূপচাঁদ মাছের দাঁত দেখো, বাচ্চা ছেলের চেয়ে বড় দাঁত। লাগবে নাকি কারো?
আরে গাইস দুটো কাঁটা খেয়েছে।
সেই টেস্ট হয় মাছটা খেতে,
আহা
দেখেই লোভ লাগছে। কিন্তু এটাকে ছেড়ে দেওয়া হবে, মাছটা আরো বড় হবে। দেখি এর থেকে বড় পাওয়া যায় কিনা। যদি এর থেকে বড় হয় তাহলে বাড়ি নিয়ে যাব।
আহ গাইস গাইস কি করেছে নখের অবস্থা গাইস।
হাতে দিয়েছে, নখটাই ফেলে দিয়েছে, ছাড়া বেরিয়েছে। বাপরে, মশা কামড়াচ্ছে। নখ ঠিক আছে তো, ডোরটা যেন জড়াচ্ছি,
বন্ধুরা এটা আবার ছেড়ে দিচ্ছি, আরো বড় হোক, ঠিক আছে। একবার ছেড়ে দিলাম। বন্ধুরা মাছটা ছাড়াতে ছাড়াতে হাতটার কি অবস্থা করেছে দেখো। আরে নখ পুরো তুলে দিয়েছে, নখটা কামড়ে হাত ফেলে দিয়েছে, হাতটা ফেলে গেছে।
রক্ত বেরোচ্ছে। আর কিছুক্ষণ ফেলবো, যদি এর থেকে বড় পাওয়া যায় তাহলে বাড়ি নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ
এর থেকে বড় আশা করছি পাওয়া যেতে পারে। আর বেশিক্ষণ ফেলবো না, অনেকক্ষণ এসেছি আমরা, বাড়ি যেতে হবে, দাদা দোকান যাবে।
হুম চলো দেখা যাক।
আর দু তিনটা দু তিনটা ফেলার চেষ্টা করবো।
ও দেখো আবারও ফেলে দিলাম টোপ। আর বেশিক্ষণ থাকবো না, বাড়ি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে, অনেকটা বেজেই গেছে। তো বড় মাছের আশায় আছি, কেননা দুটো বড় মাছ ছেড়ে দিলাম, ওর থেকে বড় পেলে তো বাড়ি নিয়ে যেতাম। দেখি বড় পাই কি না। ও একটা মাছ বেঁধেছে, ঠোকরাচ্ছে, আস্তে আস্তে ঠোকরাচ্ছে। বাচ্চা মাছ মনে হচ্ছে, বড় মাছ নয়। বড় মাছ হলে তো প্রথমেই চো মেরে ডুবিয়ে নিয়ে ছুটতো। দেখা যাক কি মাছ ওঠে। ঠোকরাচ্ছে তো, ডোবাবে, একটু পিছে একটু পিছে। বাচ্চা মাছ, বেশি টান নেই। ঠিক আছে একটা ছোট সাইজ,
এটা বেশি বড় না, এটাকে এখানেই ছেড়ে দেওয়া হবে, এটা অসুবিধা নেই ছাড়াতে অতটা, এর দাঁত অত বড় হয় না।
দাঁত বড় হয়নি, এরই বড় বড় দাঁত, দেখেছো
ও বাচ্চা ছেলের থেকে বড় দাঁত হয়ে গেছে দেখো।
দেখেছো কিরকম এ খতরনাক মাছ আছে। আবারও টোপ ফেলে দিলাম, একটু হাতটা ধুয়ে নিই।
হে হে ডুবে নিচে ঠিক আছে।
যা যা মিস হয়ে গেল, যা।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আজকের জন্য এটুকুই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।